কাগজ কাগজ আমরা দেখাবো দেখাবোই দেখাবো কারণ আমাদের কাছে কাগজ আছে ভাই ভাই বলছে ঝাড়াই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশন প্রধানমন্ত্রী কত ভাই ভাই। এসব গান বাজনা ছাড় সব প্রোমোটারি করি বড় গাড়ি চড়ি ইলেকশানের মেগাজ বুঝে দলটা বদল করি ভাই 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 ভল ভাই এই আমাদের দোষ দোষ গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে কে রেগে যাবে কে রেগে যাবে কুনাল ঘোষ ভাই ভাই ভাল ভাই আর এক খোঁশ তো আছে হ্যাঁ না কি আর এক খোশ আরেক খোস দাদা খুবই রোম্যান্টিক হ্যাঁ খোঁজ দিয়ে যায় চে

দামটা বেশি খুব রাজা আচ্ছা ভাই হিন্দু রাষ্ট্র হবে বলছি পরের না বলো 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 সবে বলো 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 সবে রবে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ মসজিদের নিচে কি আছে এ বলছি চলছে খোঁজার চেষ্টা সালাম মিটছে না কিছুতে ভাই আছে দিনের চেষ্টা এই আর দারুণ খবর বল ভাই এ আই আসছে ভাই আমার রোবট প্রেমিকা চাই

মা কি করে হবে এই বলো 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 সবে টেকনোলজির রবে এই বলো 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 সবে টেকনোলজির রবে রোবট আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসল রবে ভাই ও গোটা পশ্চিমবঙ্গের একটা গভীর প্রশ্ন আছে আবার পশ্চিমবঙ্গের প্রশ্ন আছে কর কর প্রশ্নটা হচ্ছে হ্যাঁ সিপিএম কেন জিরো হ্যাঁ ওই যে ওর ওর কুকুরের নাম হিরো কার কার কুকুরের নাম ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে ওই যে বসে আছে তার ওর কুকুরের নাম হিরোইন হিরোইন আরে ওটা ছেলেরে আরে আরে না রে বাবা মেয়ে আমি ডেলিভার করেছি কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে কোনো তর্ক করতে আসবে তুই ডেলিভার করলে তো মানে যাই হোক ওর আমি দেখেছি ভালো করে দেখেছি নিচ থেকে দেখেছি হিরো একদম বাজে কথা বলবি না সুপ্রিম কোর্টের অর্ডার এই ওই কুকুরের আমার কাছে আমি করিয়েছি এই দেখ এই দেখ ওটা কি ওটা কি এই দেখ কুকুরের আমার কাছে এই দেখ আরে এই যে আধার কার্ড এই যে তোর আধার কার্ড আধার কার্ড এমনিও কোনো কাজে লাগে না আর আধার কার্ড